কিন্তু খেলা প্রথমার্ধে শুরু হয়েছে। প্রথমার্ধের খেলায় আমরা দেখতে পাচ্ছি খেলাটি যতই আস্তে আস্তে সময় গড়াবে খেলার ঝাঁজ ততই বাড়বে। আপনারা এখন আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ধোবাডাঙ্গা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত এই আট দলীয় ফুটবল টুর্নামেন্টের যার প্রথম সেমিফাইনাল সালথা এবং যিনি অফসাইডে মতো অতিক্রান্ত হয়েছে। আসলে আমরা যে আক্রমণ দেখতে পাচ্ছি এবং এই যে ছয় মিনিট খেলা অতিক্রম হলো, এই যে খেলার অবস্থা এবং আমরা আগামীতে কি প্রত্যাশা করতে পারছি এবং দর্শকদের মন ভরানোর জন্য আসলে কি হতে পারে, আজকে ঘটতে যাচ্ছে, কে সেই আট দলীয় মেগা ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করবে, আমি এই আপডেটটা শোনার জন্য হাকিম স্যার রয়েছে, আমি যাচ্ছি হাকিম স্যারের কাছে।
এখানে একটা কথা হলো, আট দলের সেমিফাইনালের প্রথম খেলা, কিন্তু একটা দল এখান থেকে ঝরে পড়তেই হবে এবং পড়াতেই হবে এবং ঝরে যাবেই, সে কোন দলটা যাবে এই নিয়ে দর্শকদের মনে একটা বিরূপ ভাবনা সৃষ্টি হয়েছে। প্রথম থেকেই আমি দুই দলের ফুটবলের খেলার ভিতরে ফুটবলের যে মান, ফুটবলের যে মান তা মাঠের ভিতরে এসেছে। দুটো কর্নার কিক পেয়েছে গুনবাহা বোয়ালমারী, কর্নার কিক দুটো কর্নার কিক আদায় করে নিয়েছে বোয়ালমারী গুনবাহা সালতার কাছ থেকে। কিন্তু দুঃখের বিষয়, দুটা কর্নার থেকে তারা কোনো শট, দেখা যাক কি হয়। চারিদিকে দর্শক একদম ভরপুর হয়ে গেছে এই দলীয় আক্রমণে বোয়ালমারী, দেখা যাক চমৎকার বাউ বাউ দিয়ে এখানে দেখা যাক কি হয় না বাসি।
সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন Dhopadanga sporting club football tournament ক্রীড়া সংস্থা এবং ব্লু সাদা নিয়ে মাঠের পূর্ব পাশে গুনবহা ফুটবল একাদশ তারকা ঝোলা। আমরা গুনবহা ফুটবল একাদশের রাজবাড়ী জেলা টিমের গাজীকে দেখছি, নাম্বার টেন দেখছি, গোলকিপার উজ্জ্বলকে দেখছি, টিটু। আমরা দূরপাল্লার শট এই মুহূর্তে নাজমুল আজকের ম্যাচের প্রধান রেফারি হিসেবে এই আপনারা জেনে থাকবেন, প্রধান রেফারি হিসেবে আজকে যে ম্যাচ পরিচালনা করছে এই রেজাউল, যার দূরদর্শী পারদর্শিতা রয়েছে রেফারিং এর উপরে। সহকারী রেফারি কামরুল এবং সবুজ দুর্ধর্ষ যারা বড় বড় ম্যাচ করে থাকে। আমাদের চেয়ারম্যান মহোদয় আপনাদেরকে আশ্বস্ত করলেন, আপনাদের যে বিনয় এবং নম্রতা দেখে তিনি আসলেই মুগ্ধ। তিনি বলেছেন নাই। ধন্যবাদ আপনাদের সবাইকে। উপভোগ করে ম্যাচ করে প্রথম অর্ধের খেলা এখনো গোল শূন্য ড্র।